আইপিএল ফাইনালে ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে চলেছে BCCI. তেসরা জুন নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আহমেদাবাদের আইপিএলের মেগা ফাইনাল। সেই মেগা ফাইনালে সমাপ্তি অনুষ্ঠানে বিশেষ অনুষ্ঠান করা হচ্ছে এবং সেই অনুষ্ঠানে ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানাবে BCCI. মূলত operation sindoor বা operation সিঁদুরের যে সাকসেস, সেই সাকসেস গোটা দেশবাসী, গোটা বিশ্বের সামনে তুলে ধরবে ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের অনুষ্ঠান ঠিক করা হয়েছে এবং সেই অনুষ্ঠান ঘিরে একাধিক পরিকল্পনা হয়েছে। অবশ্যই এই operation sindoor এর সাকসেস তুলে ধরা হবে এবং মূলত যে ক্লোজিং সেরিমনি আয়োজন করা হচ্ছে পুরোটাই জাতীয়তাবাদের মোড়কে করা হচ্ছে। দীর্ঘদিন পর আইপিএল এর সমাপ্তি অনুষ্ঠান নিয়ে আসছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আপনারা জানেন যে বেশ কয়েক বছর হয়ে গেল আইপিএল এর ক্লোজিং সেরিমনি ভারতীয় ক্রিকেট বোর্ড করছিল না বা বন্ধ করেছিল। সৌরভ গঙ্গোপাধ্যায় যখন বোর্ড সভাপতি ছিলেন সেই সময়ের পর থেকে এই ক্লোজিং সেরিমনিটা বন্ধ ছিল। তবে দীর্ঘদিন পর ক্লোজিং সেরিমনি নিয়ে আসছে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং সেই ক্লোজিং সেরিমনিতে এবার ঠিক করা হয়েছে পঁয়তাল্লিশ মিনিটের প্রায় অনুষ্ঠান হবে এবং সেই অনুষ্ঠানে ভারতের এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের সাকসেস, ভারত যেভাবে operation sindoor এর মাধ্যমে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে জয় পেয়েছে, যেভাবে সাকসেস পেয়েছে এবং পাকিস্তানের যে আক্রমণ সেটাকে রুখে দিয়ে ভারত যেভাবে সাকসেস, যে জয়গাথা তারা ইতিমধ্যেই গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে, সেই গল্প, সেই ইতিহাস আরও একবার আইপিএল ফাইনালে তুলে ধরা হবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আইপিএল যখন দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, সেই দ্বিতীয় পর্বে ভারতীয় সেনাবাহিনীকে সব ধরনের সেনা, নেভি, এয়ারফোর্স এবং অবশ্যই ইন্ডিয়ান আর্মি, প্রত্যেককে কুর্নিশ জানিয়ে আর্ম ফোর্সকে ফোর্সকে কুর্নিশ জানানো হচ্ছে। প্রত্যেকটা দিন মাঠে সেই ফোর্সের উদ্দেশ্যে স্যালুট থাকছে। ইতিমধ্যেই প্রত্যেকটা ম্যাচে জাতীয় সঙ্গীত করা হচ্ছে। operation sindoor সাকসেস হয় তারপর থেকেই আইপিএলে দেখা যায় ম্যাচে জাতীয় সঙ্গীত বাজানো হচ্ছে এবং অবশ্যই প্রত্যেকটা বিলবোর্ড যেখানে থাকে মাঠে বিজ্ঞাপন বোর্ড, সেখানে ভারতীয় সেনাকে ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কুর্নিশ জানানো হয়েছে। এছাড়াও বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি তারা তাদের তরফ থেকে কুর্নিশ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এবার ভারতীয় ক্রিকেট বোর্ড তারা ফাইনালের জন্য মেগা অনুষ্ঠান ভেবেছেন। ইতিমধ্যেই আপনাদের মনে থাকবে যে ম্যাচ থেকে আইপিএল বন্ধ হয়েছিল সপ্তাহখানেকের জন্য, এক সপ্তাহের জন্য অফিসিয়ালি, সব মিলিয়ে দিন দশেক পর শুরু হয়, সেই ধরমশালার ম্যাচ যেখানে পাঞ্জাব দিল্লির ম্যাচ হচ্ছিল, সেই ম্যাচের শুরুতেও কিন্তু একটা জাতীয়তাবাদের মোড়কে অনুষ্ঠান রাখা হয়েছিল এবং সেখানেও সাকসেসের গল্প বলা হচ্ছিল। সেখানেও বিভিন্ন দেশাত্মবোধক গান বাজিয়ে পারফর্ম করা হয়েছে। সেখানেও কিন্তু জাতীয় তেরঙ্গা হাতে নিয়ে, জাতীয় পতাকা হাতে নিয়ে পারফর্ম করেছেন ভারতের শিল্পীরা সেই মাঠে। যদিও সেদিন এয়ার স্ট্রাইক পরিস্থিতির জন্য সেই সময় ম্যাচ বন্ধ করতে হয়। প্রাথমিকভাবে জানানো হয়েছিল বোর্ডের পক্ষ থেকে যে বৈদ্যুতিক সমস্যার কারণে ধর্মশালার ম্যাচ বন্ধ হচ্ছে, যদিও পরবর্তী সময়ে বিষয়টা স্পষ্ট হয় যে না, যেহেতু সেই সময় ড্রোন অ্যাটাক হয়েছিল এবং সীমান্তবর্তী অঞ্চল অবশ্যই ধর্মশালা, সেই কারণে ম্যাচটিকে বন্ধ করে ক্রিকেটারদের নিরাপদে একদম সেফ জোনে নিয়ে যাওয়া হয়, তাদের হোটেলে রাখা হয় এবং ভারতীয় রেলের সাহায্য নিয়ে তাদেরকে পরের দিন ট্রেনে করে, যেহেতু বিমানবন্দর বন্ধ ছিল সেই কারণে তারপর ক্রিকেটারদের ট্রেনে করে নিয়ে আসা হয় দিল্লিতে এবং ক্রিকেটাররা তারপর যে যার মতো ফিরে যান। যদিও ভারত অসাধারণ সাকসেস পায়, ভারতীয় সেনারা তারা প্রত্যেকেই লাজবাব সাকসেস পান এবং সেই কুর্নিশ জানিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড পোস্টও করে এবং আইপিএল ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি ঘোষণা হয়ে যায় এবং সেই সংঘর্ষ বিরতির পর আইপিএল শুরু হয়ে যায় এবং আইপিএল শুরু হওয়ার পর থেকেই ভারতের এই সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে বিভিন্নভাবে ক্রিকেটাররা এবং বিসিসিআইয়ের পক্ষ থেকে কিন্তু তারা বিভিন্ন পরিকল্পনা করছিলেন। এবার যেটা ঠিক করা হয়েছে, আইপিএলের যে ফাইনাল, ফাইনালে পঁয়তাল্লিশ মিনিটে একটি অনুষ্ঠান করা হবে। এই অনুষ্ঠানের জন্য ইতিমধ্যেই ভারতীয় আর্মি, ভারতীয় নেভি এবং ভারতীয় এয়ারফোর্স এই তিন বিভাগের চিফ, তাদের যে প্রধান, তাদেরকে ফাইনালে মাঠে থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে এবং তার পাশাপাশি ফাইনালে বিশেষ কিছু অনুষ্ঠানের কথা ভাবা হচ্ছে। বলিউডের নামকরা নায়ক নায়িকাদের পারফরমেন্স থাকতে পারে, তবে সেই পুরো পারফরমেন্সগুলো হবেই কিন্তু ভারতের জাতীয়তাবাদের মোড়কে, অর্থাৎ দেশাত্মবোধক গান অবশ্যই সেখানে থাকবে, সেইগুলোর সঙ্গে পারফর্ম করার পরিকল্পনা রয়েছে। এছাড়াও যেটা শোনা যাচ্ছে, এয়ারফোর্সের পারফরমেন্স বিসিসিআই কর্তারা ভাবছেন যদি ফাইনালে এয়ারফোর্সের পারফরমেন্স করা যায় এবং সেনার যে ব্যান্ড তারা যদি পারফর্ম করেন, সেটাও ভাবনা চিন্তা চলছে। এবং অবশ্যই যে অনুষ্ঠানটা করা হবে সেই অনুষ্ঠানটা পুরোটাই ভারতীয় সেনাকে, আরও একবার জানাই, ভারতীয় সেনাকে কুর্নিশ জানিয়ে operation sindoor এর সাকসেসের গল্পটা বলে ভারতীয় ক্রিকেট বোর্ড সেরকমই পরিকল্পনা করতে চলেছেন। এবং ইতিমধ্যেই তিন প্রধান, তিন যে সেনার বিভাগ, সেই প্রত্যেক বিভাগের প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা জানেন আহমেদাবাদে ফাইনাল ম্যাচ নিয়ে যাওয়া হয়েছে। আহমেদাবাদে ফাইনাল ম্যাচ ইতিমধ্যে তেসরা জুন ঠিক করা হয়েছে, যদিও ম্যাচ আগে আইপিএলের ফাইনাল ইডেনে ছিল, কিন্তু আবহাওয়ার কারণে সেই ফাইনাল ম্যাচ ইডেন থেকে সরিয়ে আহমেদাবাদে নিয়ে যাওয়া হয়। আহমেদাবাদ মানে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম, সেই ক্রিকেট স্টেডিয়ামে তিন তারিখ ফাইনাল হতে চলেছে এবং সেই ফাইনালে একাধিক পরিকল্পনা রাখা রয়েছে। যে পরিকল্পনার মধ্যে অবশ্যই যেগুলো আমরা বললাম সেগুলো তো থাকছে, এছাড়াও যে পরিকল্পনার খবর পাওয়া যাচ্ছে, বলিউডের প্রথম সারির কয়েকজন সেলিব্রিটি পারফর্ম করতে পারেন জাতীয়তাবাদী পারফরমেন্স ও জাতীয়বাদ জাতীয়তাবাদের মোড়কে দেশাত্মবোধক গানে, সেটা হতে পারে। আচ্ছা, এছাড়া লেজার শোয়েরও কিন্তু পরিকল্পনা করা হচ্ছে এবং লেজার শোয়ের মাধ্যমে যেটা আপনারা উদ্বোধনের সময় দেখেছিলেন, যেটা ইডেনে হয়েছিল সেই সময় আইপিএল আঠেরো আঠেরো বছরের আইপিএল, এবার সেই আইপিএলের গল্প, সেই সাকসেস তুলে ধরা হয়েছিল। তবে সেই লেজার শোয়ের মাধ্যমে operation sindoor এর সাকসেস, operation sindoor তার যে সাকসেস, তার যে ভারতীয় সেনাবাহিনীর যে পারফরমেন্স, যে সফল অভিযান, সেই গল্প, সেই কথাগুলো কিন্তু তুলে ধরা হবে গোটা বিশ্বের সামনে। এই পরিকল্পনা কিন্তু অবশ্যই করা হচ্ছে এবং ভারতীয় সেনাকে কৃতজ্ঞতা জানানোর জন্যই বিসিসিআইয়ের এই ভাবনা। ইতিমধ্যেই আমরা বলেছি যে তিন প্রধান, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। সব মিলিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড মেগা ফাইনাল ঘিরে ইতিমধ্যেই একটা মেগা অনুষ্ঠানের প্ল্যান করছে এবং মেগা অনুষ্ঠান মানে আইপিএলের সমাপ্তি অনুষ্ঠান, যে সমাপ্তি অনুষ্ঠানের মাধ্যমে ভারতীয় ক্রিকেট বোর্ড তারা ফিরিয়েও আনছে আইপিএলের সমাপ্তি অনুষ্ঠান, যেটা বেশ কয়েক বছর হলো সেটা বন্ধ হয়ে গিয়েছিল। ইতিমধ্যেই বোর্ডের সচিব তিনি বিষয়টা কনফার্ম করেছেন, দেবজিৎ সাইকিয়া তিনি জানিয়েছেন যে হ্যাঁ, ভারতীয় সেনাকে কৃতজ্ঞতা জানিয়ে, সম্মান জানিয়ে, স্যালুট জানিয়ে তারা অনুষ্ঠান করছেন। যদিও অনুষ্ঠানের এখনও অফিসিয়ালি কারা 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 পারফর্ম করবেন সেটা অফিসিয়ালি এখনও জানানো হয়নি, কিন্তু পুরোটাই যে জাতীয়তাবাদের মোড়কে এবং ভারতের operation sindoor এর সাকসেস, তার জয়গাথা সেটা বলা হবে, সেটা এক প্রকার নিশ্চিত। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে এর আগে অতীতে ভারতের সেনার সাকসেসে, পুলওয়ামা সময় ভারতের সাকসেসে ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু সেই সময় পাশে দাঁড়িয়েছিল ভারতীয় সেনার, এবং তারাও তাদের একটি আর্থিক অনুদান সেই সময় ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকেও করা হয়েছিল। এবং বিভিন্ন সময় ভারতীয় ক্রিকেট বোর্ড ভারতের যে কোনো সাফল্যে অবশ্যই সেটা সেলিব্রেট করে, আর এটা সবচেয়ে বড় সাফল্য। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যেভাবে ভারত যোগ্য জবাব দিয়েছে, পাকিস্তানের ড্রোন হানাকে যেভাবে তারা দুর্মুষ করে দিয়েছে, তারা যেভাবে সাকসেস পেয়েছে, যেভাবে তারা প্রত্যেককে ভারত যেভাবে সাফল্যটা তুলে আনতে পেরেছে, সেই সাফল্য সেটা গোটা বিশ্বে ইতিমধ্যেই ভারত সেটা প্রচার করছে এবং অবশ্যই তার সাকসেসের কথা বিভিন্ন ব্যক্তিত্বরা গিয়ে বিভিন্ন দেশে বলছে। এবার খেলার মঞ্চে, খেল দুনিয়ায়, সেখানেও কিন্তু কুর্নিশ জানানোর সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ডের, এবং অবশ্যই এটাকে স্যালুট প্রত্যেকের। নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। আইপিএল ফাইনালে সেনাকে কুর্নিশ জানিয়ে কী কী অনুষ্ঠান হবে, কারা আমন্ত্রিত, যাবতীয় তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এ সংক্রান্ত বিষয়ে আরও আপডেট যখন আসবে নিশ্চয়ই পুরো ফ্লো চার্ট, কারা কারা পারফর্ম করবেন, কী কী পারফরমেন্স হবে, সবগুলোই জানাবো। তবে আপাতত এই ভিডিও এখানেই শেষ, এবং অবশ্যই এই সাকসেসের গল্প আপনিও শেয়ার করুন। operation sindoor এর, operation সিঁদুরের যে সাকসেস, সেই গল্প আপনারাও জানিয়ে দিন, এই ভিডিওটা শেয়ার করুন এবং এই ভিডিও শেয়ারের মাধ্যমে খেল জগতে, ক্রীড়া জগতে এই যে operation sindoor এর সাকসেসের কথা বারবার বলা হবে, বলা হচ্ছে, সেটাও আপনারাও শেয়ার করে আরও প্রচুর মানুষকে জানান। আপাতত এই ভিডিও এখানেই শেষ করবো। আপনাদের সঙ্গে আমি ছিলাম ইরন রায় বর্মন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে নিউজ এইটিন বাংলা ডিজিটালে। আপাতত ধন্যবাদ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল। ধন্যবাদ।